সপ্তম শ্রেণী 4.3-এর আমরা 17 নম্বর অঙ্কটি নিলাম। দর্শক, 17 নম্বর অঙ্কে আমরা আগেই বলেছি যে আমরা আগে প্রথম বন্ধনীর কাজ, তাই আমরা এই পাশে যা আছে সব লিখে নিচ্ছি। প্রথম বন্ধনীতে আছে গুণন 1, 4 থেকে 3 বিয়োগ করলে 1 আসে। প্রথম বন্ধনীর কাজ শেষ। এবার দ্বিতীয় বন্ধনী, আমার দ্বিতীয় বন্ধনীর যে কাজ হচ্ছে 5, আমরা এখানে গুণ করে নিলাম 2 একে 2। আমরা এটা এবার কাজ করে নেব। গুণ আকারে আছে, 5 থেকে 2 মাইনাস করলে -3 আসে। দ্বিতীয় বন্ধনী উঠে গেল। এবার তৃতীয় বন্ধনীর কাজ, আমরা -6 এটাকে গুণ করে নেব, প্লাসে মাইনাসে মাইনাস, 3 তিরিখে 9, এখানে তাহলে 7। এখানে আমরা যদি 2 এটা গুণ আকার আছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে -9 6 15। তাহলে এখানে আমরা যদি এটা কাজ করে নিই 7, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস 15 দুগুণা 30 সমান সমান 37, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত এবার আমরা 18 নম্বর অঙ্কটি নিচ্ছি, একদম ইজি একটা অঙ্ক। এই অঙ্ক কোনো প্যারা নাই, x minus 3a, এটার কোনো কাজ নাই, আমরা তাই গুণ করে নিব। প্লাসে প্লাসে প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস বি। প্রথম বন্ধনী কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় বন্ধনী এক্স মাইনাস, এটা তো কোনো কাজ নাই, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বি, অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা 19 নম্বর অঙ্কটি নিচ্ছি। 19 নম্বর অঙ্ক যা আছে আমরা আগে প্রথম বন্ধনীর কাজ করবো। প্রথম বন্ধনী এটা কোনো কাজ নাই, তাহলে আমরা হচ্ছে প্লাস গুণ করে নেব। প্লাস প্লাস 4y, plus minus minus z, minus 3 a minus b, এটা তো কোনো কাজ নাই, তো আমরা এখন কী করে নেব, গুণ করে নেব। Plus minus minus 2c, minus minus plus 4a, minus 5। প্রথম বন্ধনীর কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী, এখন আমরা দ্বিতীয় বন্ধনী 3x minus 4y minus z minus, আমরা এখন এটা একটা কাজ আছে, কাজটা করে নিব। সেটা হচ্ছে কোনো কাজ নাই, আমরা গুণ করে নিব।
এটি প্লাস মাইনাস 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 মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস 2c, plus minus 4a, আর এখানে আছে মাইনাস মাইনাসে প্লাস 5a। এখন আমাদের এখানে 3x এর সাথে কোনো মিল নেই কারো, 3x minus 4y এর সাথে কারো মিল নেই, 4y minus z এর সাথে কারো মিল নেই, z। কারণ আমার একটা জিনিস মিল আছে, মাইনাস, আমরা সেটা লিখবো মাইনাস মাইনাসে আমরা কি হয় প্লাস হয় 5a, 5a plus বির সাথে কারো মিল নেই, বি প্লাস 2 সির সাথে কারো মিল নেই, 2c minus plus 5a, 2c 2c plus 5a। এখন আমরা 3x minus 4y minus z, এখানে 5 5 প্লাস আছে, 5 মাইনাস আছে, কাটা, প্লাস 2b plus 2c, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা জিনিস প্রথমত বলতেছি, আমরা এটা আমাদের প্লাস আসে, এটা কখনোই মাইনাস হবে না, কারণ আমাদের এখানে প্রথমত কোনো কাজ নাই। 4x প্লাসে প্লাসে প্লাস, আমরা ভুল লিখছিলাম, যাক আপনারা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।